হ্যাঁ, যে দরজাগুলো কত করে বিক্রি করো
ভাইয়া দরজা হচ্ছে পার পিস, সাইজ অনুযায়ী পার পিস।
পার পিস? আচ্ছা আচ্ছা, তো তোমার ওই যে পিছনে যে দরজাটা সুন্দর, ওটার দাম চাচ্ছ কত?
জি, কোনটা এটা?
হ্যাঁ
এটা গেট, এটা হচ্ছে বারো ফিট বাই সাত ফিট, এটা একদম পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি নতুন না পুরাতন?
এগুলো আমরা, এটা পুরাতন রিফারিং করা।
পুরাতন, রিফারিং করো। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, নতুন নিলে নতুন আমরা বানা দেই।
মানে তুমি মানে তোমাকে যেরকম দরকার তোমার এরকম বাড়াতে পারবে তো?
জি,
আচ্ছা, এরপরে যে যে গ্রিল এগুলো কত করে?
এগুলো হচ্ছে জানালা। আপনার সাইজ, আপনার যদি তিন চার নেন, চার চার নেন, চার সাড়ে চার, অনেক সাইজ আছে, আমরা সাইজ অনুযায়ী বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
চার সাড়ে চার হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, চার চার হচ্ছে বিয়াল্লিশশো টাকা, তিন চার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, এটা তোমার পুরাতন আছে নতুন আছে?
জি,
আচ্ছা, এই যে পিছনে যে যেগুলো আছে ভাই এগুলো
হ্যাঁ, এগুলো সেই সবগুলো তো দাম বললাম।
সেম সেম দাম।
হ্যাঁ
আচ্ছা, যে পিছনে দরজাগুলো কি তোমাদের নাকি?
হ্যাঁ, সব আমাদের।
ওই পিছনে গুলো কত করে? এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে তিন সাত, এগুলো পড়বে আপনার আটচল্লিশশো টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো,
এটা চার আড়াই সাত, এটা পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা পার পিস।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা পার পিস। আচ্ছা, তোমার এই যে অ্যাঙ্গেল বার এগুলো তো নতুন ভাইয়া?
জি, এগুলো নতুন, এগুলো যে আমরা নতুন জানালা বানাবো অর্ডার।
আচ্ছা, মানে নতুন পুরাতন দুইটাই সবকিছু তোমার এই করতে পারো।
জি,
আচ্ছা, ওই যে পিছনের কাঠের ওইগুলো কত করে ভাইয়া?
কাঠ এগুলো তাল কাঠ পার পিস ষাট টাকা, আশি টাকা, একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, কত করে ভাইয়া? একশো বিশ টাকা পার পিস।
জি
আচ্ছা আচ্ছা, তো এই তোমার এগুলো তো সেম দাম না?
হ্যাঁ, এগুলো তো দাম বললাম, এটা চার চার বিয়াল্লিশশো টাকা পার পিস।
চার চার বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আসলে এখানে যে পরিমাণ মালামাল আছে আমাদের একটা একটা করে দেখানো সম্ভব না। আমরা চেষ্টা করি যতটা আপনার শর্টের ভিতরে আপনার দেখানোর জন্য, কিন্তু এখানে কথা হচ্ছে যে আপনার লোহার দাম কিন্তু প্রতিনিয়ত বাড়ে এবং কমে, ওইটার সাথে আপনার সামঞ্জস্য রেখে এখানে আপনার দাম বাড়ানো হয় কমানো হয়। এবং এখানে কিন্তু আপনার বিশেষ করে পুরাতন বলেন নতুন বলেন ওরা সবকিছু আপনার ই করে দিতে পারবে। আপনি আসবেন, আপনার যেরকম মাল দরকার আপনার এরকম কাইটা ওরা বানিয়ে দিতে পারবে। এবং এখানে সাইজ অনুযায়ী, কারণ দরজাগুলো তো কিন্তু মূলত আপনার একটা সাইজের উপর থাকে, কারণ এটা তো আপনার সবাই জানে যে দরজার এ একটা সাইজ হয় এবং সব ধরনের সাইজ ওদের কাছে আছে। আমরা ডিসক্রিপশনে ওদের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদের আবারও বলছি, অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই দাম গেলে তো দাম বাইরে যায়। আসলে ভাই মূলত হইতাছে আপনার দামের বিষয়টা হচ্ছে আপনার লোহার দামের বাড়া কমার উপরে আর কি। নতুন লোহার যদি দাম বাড়ে তাহলে এটাও বাড়ে, আবার কমলে এটাও কমে আর কি। তো পুরাতন যেহেতু মাল আছে তো দামাদামির একটা বিষয় তো অবশ্যই থাকবে, আপনারা দামাদামি করে তারপরে এই মালামালগুলো নেবেন। এবং এখানে কিন্তু বিশেষ করে এটা লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসান থেকে যাওয়ার যে রোডটা আছে বিআরবির পাশে আর কি, মেইন রোডের সাথে। এবং এইখানে কিন্তু আপনার ইউজ পরিমাণ দোকান আছে এবং মিরপুরের ভিতরে সবচেয়ে পুরাতন মার্কেটই হচ্ছে আপনার এইটা। তো আমরা আর কথা বাড়াবো না। তো ভাইয়া তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নম্বর হচ্ছে zero one double nine four seven double four double seven one.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।